এক পর্যায়ে তারা মানে চাইছিল আমি অনেক কিছু স্বীকারোক্তি করি, সেটা না করার পর্যায়ে এক পর্যায়ে তারা আমাকে আঘাত করে। মুখ নাক থেকে রক্ত ঝরছিল, সেটা বোঝা যায়, আমার কাপড় ভিজে যাচ্ছিল।
২০১৮ সালের আগস্টে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে তাকে নির্যাতন করেছিল তাই জানাচ্ছেন ফটোসাংবাদিক ও মানবাধিকার কর্মী শহিদুল আলম।
আমাকে অ্যারেস্ট করা হয়েছে আমি বলবো না, আমাকে গুম করা হয়েছিল। চোখে পট্টি, কাজে ঘরটা কত বড় কারা ছিল সেটা আমার বোঝার উপায় নেই, কিন্তু বেশ কয়েকটা পুরুষ গলা চারিদিকে ছিল সেটা বোঝা যায়। তো সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, আক্রমণাত্মক প্রশ্ন, এবং সেখানে এক পর্যায়ে তারা বলে এর চাইতে আরও অনেক খারাপ কিছু হতে যাচ্ছে, রেহনুমাকে ধরবে সেটা বলে।
তিনি বলছেন, শেখ হাসিনা সরকারের সমালোচনার কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
তারা আমাকে একটা প্রস্তাব রাখে, আপনি বাসায় চলে যাবেন, এটা নিয়ে কোনো রেকর্ড থাকবে না, কোনো ঘাটাঘাটি হবে না, কিচ্ছু হবে না, আপনি চুপ থাকবেন। তো তাতে আমি যখন রাজি না হই তখন তারা খেপে যায়।
শহীদুল মনে করেন, তার সঙ্গে যা ঘটেছে তার চেয়ে অনেক বেশি খারাপ কিছু হতে পারত। কেননা বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে ২০১৩ সালের জানুয়ারি থেকে চলতি বছরের মে পর্যন্ত বাংলাদেশে পুলিশি হেফাজতে ১,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে নির্যাতনের শিকার হয়ে জেলের বাইরে মারা গেছেন ১৩৮ জন।
আমি তো বলবো এটা ঠিক আমার উপর নির্যাতন করা হয়েছিল, কিন্তু বাংলাদেশে অন্যদের ক্ষেত্রে যা হয় তা শুনি, তার তুলনায় আমাকে কমই করা হয়েছে। আমার ক্ষেত্রে চার্জশিট জমা দেওয়া হয়নি, ট্রায়াল তো শুরুই হয়নি, প্রায় 6 বছর হতে যাচ্ছে। এখনও আমি প্রতি মাসে হাজিরা দেই এবং আমি আন্তর্জাতিকভাবে কাজ করি, সেটার কারণে আমার অনেক জায়গায় যেতে হয়, অনেক রকমের পরিকল্পনা থাকে, এগুলি অনেক লম্বা মেয়াদের পরিকল্পনা হয়, সাধারণত লম্বা মেয়াদের কোনো পরিকল্পনাই করা সম্ভব হয় না।
শহীদুল আলমের বিরুদ্ধে মামলাটি খারিজ করা হয়নি। সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বেনার নিউজকে বলেছিলেন, নিরাপত্তা বাহিনীর হেফাজতে নির্যাতন বা মৃত্যুর অভিযোগগুলোর বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কারা কর্তৃপক্ষের দাবি ছিল, জেল কোড অনুযায়ী কয়েদিদের সব সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়।
কোন সরকারটা কখন বলছে যে হ্যাঁ আমরা নির্যাতন করি? সব সরকারই বলে যে আমরা দুধে ধোয়া তুলসী পাতা। টর্চারেরও একটা ই আছে, সেটা হলো একটা হলো ফিজিক্যাল আর একটা হলো মেন্টাল। দুইটি দিয়ে কিন্তু মেন্টাল টর্চার যদি তোমার দেয়, তোমার হার্ট অ্যাটাক হতে পারে। তো এই রিসেন্ট আমরা যতগুলো পাই, আমরা কিন্তু on basis of postmortem report, on basis of the neighbouring witness, সাক্ষী, পার্শ্ববর্তী সাক্ষী, দেখা সাক্ষী, তাদের বেসিসে কিন্তু আমরা এই রিপোর্টগুলো দেই।
ন্যায় বিচার কি আছে না স্যার, সন্দেহ আছে আপনার?
অবশ্যই সন্দেহ আছে, আমার না, কার নাই, বিচারপতিদেরও অত আছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তার বিচার বা তার নাম বলবো যে সবার বিচার যে ন্যায়সঙ্গত হইতে আছে, তাহলে হাইকোর্টের আদেশ এটা অ্যাপেলেট ডিভিশনে হিসাবে হয় কীভাবে?
সুদীপ্ত সালাম, BenarNews, Dhaka.